আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর, বুঝতেই পারছেন কার সম্পর্কে কথা বলছি, উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে কথা বলছি। এবং তিনি একটি কথা বলেছেন যে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আসলে এই কথাটি কেন বলছে? বর্তমানে কিন্তু দেশে অনেক জায়গায় অনেক অনিয়ম, অনেক হামলা ভাঙচুর হচ্ছে এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে হিরো আলমের উপরও কিন্তু হামলা করা হয়েছিল এবং এই বিষয়টিকে কেন্দ্র করে তিনি এই কথাটি আসলে বলেছেন যে কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না, তাকে যদি শাস্তি দিতে হয় আইন দিবে, শাস্তি আইন দিবে, তবে আপনাকে আইন তুলে নিজের হাতে তুলে না নিতে তিনি বলেছেন, অনুরোধ করেছেন। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম আলো থেকে আমরা আজকের নিউজটি কালেকশন করেছি এবং এখানে লেখা আছে যে কেউ নিজের হাতে আইন তুলে নেবে, নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই বিষয়টি নিয়ে আজকে সরাসরি আপনাদের সাথে আমরা আলোচনা করব। তো আপনাকে যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে, আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা তাহলে প্রত্যেকটি আপডেটগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, প্রত্যেকটি আপডেট আমরা আপনাদের সাথে আলোচনা করতে পারবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো এখানে বলা হয়েছে, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর প্রতি আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাকে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। দেশের বিভিন্ন জায়গায় দল বেঁধে হামলা ও ভাঙচুরের কিছু ঘটনা নিয়ে আলোচনার মধ্যে আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি একটু আগেই বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে এখন অনেক ধরনের যে ঝামেলা হচ্ছে, যে অনেকেই বেশ কয়েকজনকে নিয়ে এসে কাউকে মারধর করছেন, তারপরে কেউ এই দলের, কেউ সেই দলের, এইভাবে কিন্তু অনেক জায়গায় দেখলাম যে হামলা হচ্ছে, অনেক বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, যার কারণে তিনি আসলে এই কথাটি বলেছেন। দেশবাসীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের আমাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয়, যাতে বলতে পারি আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা যাতে সবাই দাবি করতে পারি যে এই দেশ আমাদের, আমরা সে লক্ষ্যে কাজ করছি। মানে তিনি চমৎকার চমৎকার উদ্যোগগুলো নিচ্ছেন। আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসব। আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো কাজ কেউ কোনোভাবেই করবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আরও লেখা যেটা আছে সেটা হচ্ছে, মাঠ প্রশাসনকে জনবান্ধব, দুর্নীতিমুক্ত, জবাবদিহি মুক্ত কল্পভাবে গড়ে তোলার জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে, এটা প্রতি বছর তাদের করতে হবে। তো এই ছিল আমাদের আজকের নিউজ এবং আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আপনার কাছে বিষয়টি আসলে কেমন লাগছে যে ডক্টর ইউনূস যে উদ্যোগগুলো নিয়েছেন বা তিনি বলছেন যেখানে যেই অপ্রীতিকর ঘটনা ঘটবে এবং যারা এর সাথে জড়িত থাকবে তাদের সবাইকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে এবং সে যেই দলেরই হোক না কেন, সে যেই দলেরই হোক তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে। তো বিষয়টিকে আসলে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।